আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বর্তমানে তো সকলে জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের নিয়ন্ত্রণে কিন্তু বাংলাদেশ চলবে। সেই ক্ষেত্রে আপনারা অনেকে প্রশ্ন করতেছেন আমাকে যে ভাই, সেই ক্ষেত্রে যে চলমান যে নিয়োগগুলা অর্ধেক হয়ে গেছে বা চলমান যে পরীক্ষাগুলো স্থগিত হয়ে রয়েছে এবং আরও বাকি আছে, যে চলমান যে নিয়োগগুলা যে আবেদন করছেন, এই পরীক্ষাগুলো কি আসলে বাতিল হবে কিনা? যেহেতু সরকার গঠন হয় নাই, তত্ত্বাবধায়ক সরকারের নির্দেশ আদেশক্রমে এখন থেকে বাংলাদেশ পরিচালনা হবে, সেক্ষেত্রে এই নিয়োগগুলো কি বাতিল হয়ে যাবে, আবার কি নতুনভাবে নিয়োগ দেবে কিনা, সেই ক্ষেত্রে যদি বাতিল হয়ে যায় করণীয় কি, এই ধরনের কিন্তু কিছু কিছু গুজবও কিন্তু চলতেছে। সকলে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই, যেহেতু বিজিবিতে নিয়োগ চলতেছে, সেক্ষেত্রে অনেকে বলছেন যে ভাই এখন আবেদন করব না, সরকার গঠন হোক তারপর করব। সেক্ষেত্রে এই ধরনের কিন্তু অনেক কিছু চলতেছে। সেক্ষেত্রে আজকের আমি এই ভিডিওতে আপনাদের সেই সকল প্রশ্নের উত্তর একসাথে দেওয়ার চেষ্টা করব যে চলমান পরীক্ষা কি বাতিল হবে কিনা এবং বিগত সালে যে আবেদন করছেন বা চলমান নিয়োগগুলো আবেদন করবেন বাতিল হবে কিনা, এবং যে অর্ধেক যে পরীক্ষা রয়েছে, যেমন রিটার্ন হয়েছে, এখনও ভাইভায় মৌখিক পরীক্ষা বাকি আছে বা এমসিকিউ হয়েছে, লিখিত বাকি আছে, এই ধরনের যে অর্ধেক অর্ধেক পরীক্ষাগুলো বেজে আছে সেগুলার আসলে ভবিষ্যৎ কি, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখেন। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। এখন আপনারা সকলে অবগত আছেন যে স্থগিত হওয়ার মধ্যে রয়েছে যেরকম প্রাণী সম্পদ অধিদপ্তরের বিভিন্ন ক্যাটাগরি পরীক্ষা, তারপর খাদ্য অধিদপ্তর রয়েছে, তারপর ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর বা ক্যাব, বিভিন্ন সিভিল সার্জন কার্যালয়, বিভিন্ন জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয় থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের কিন্তু পরীক্ষাগুলো স্থগিত হয়ে রয়েছে এবং আপনার কিছু পরীক্ষা সামনে হবে। তারপরে আপনার অনেকগুলো, অনেকে প্রায় এই কয়েকদিনে প্রায় 30 থেকে 40টা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু সরকার প্রকাশ করছে, যে বিগত যে সরকার ছিল যে চলে গেছে। এখন প্রথম প্রশ্ন, এক একটা করে প্রশ্ন অ্যান্সার দেয়। প্রথম প্রশ্ন হলো যে ভাই, আমরা যে বিগত যে আবেদনগুলো করছি সেগুলো কি বাতিল হবে কিনা? যে অনেকে 30টা 40টা আবেদন করছেন সরকারি চাকরি, সেটাকে আসলে বাতিল হবে কিনা? প্রথম প্রশ্নের অ্যান্সারটা দেই, না ভাই, এগুলা বাতিল হবে না, এটা পর্যায়ক্রমে পরীক্ষাগুলো হবে, সেটাকে আপনার প্রিপারেশন নেন, এই বাতিল হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। আশা করি প্রথম অ্যান্সারটা পেয়ে গেছেন। এখন দ্বিতীয় বিষয় নিয়ে আলোচনা করব যে স্থগিত হওয়া পরীক্ষা কবে হতে পারে। তাই আগে বলে দেই, আপনারা যারা পরীক্ষা প্রিপারেশন নিচ্ছেন এবং স্থগিত হওয়ার পরীক্ষার জন্য পড়াশোনা করতে চাচ্ছেন, প্রিপারেশন নেওয়ার জন্য, তারা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটায় যোগাযোগ করে আপনারা এই পরীক্ষার প্রিপারেশনের জন্য সাজেশন পাবেন, নিয়ে পড়তে পারেন। না যারা নিচ্ছেন তারা অবশ্যই কিন্তু ওইগুলো পড়েন, পরীক্ষা শীঘ্রই হবে। এখন স্থগিত হওয়া পরীক্ষা কিন্তু ভাই কিছু কিছু দপ্তরের কিন্তু পরীক্ষা হওয়া শুরু করছে অলরেডি, আপনারা খেয়াল রাখছেন, যারা আমার ইউটিউব চ্যানেলে লক্ষ্য করেন তারা দেখবেন যে পরীক্ষা হওয়ার কিন্তু শুরু হয়ে গেছে। সেই ক্ষেত্রে পরীক্ষা হবে এবং যেহেতু দুটা যে চলমান নিয়োগও বাতিল হবে না, পরীক্ষা হবে এবং স্থগিত পরীক্ষাও কিছুদিনের মধ্যে হবে। এবং বাকি সব পরীক্ষা কবে হবে সেই বিষয়ে আপনাদের বলি ভাই, বাকি সব পরীক্ষা ইনশাল্লাহ এই যে কিছুদিনের মধ্যেই দেশ প্রায় শান্ত, কিছুদিনের মধ্যে আপনাদের ফোনে মেসেজ পেয়ে যাবেন এবং কিছুদিনের মধ্যে পরীক্ষা শুরু হয়ে যাবে। তাই আপনারা ঘাবড়াবেন না, আপনারা অস্থির হবেন না, পরীক্ষা ইনশাল্লাহ হবে। সেই লক্ষ্যে আপনারা পড়াশোনা করেন, প্রস্তুতি ভালো নেন। তত্ত্বাবধায়ক সরকার আমলে সরকারি চাকরিজীবীদের জন্য ভালো, কোনো প্রকার ঘুষ, দুর্নীতি, বাণিজ্য কোনো কিছু লাগবে না, ঘুষ ছাড়াই চাকরি হবে ইনশাল্লাহ। প্রিপারেশন ভালোভাবে নেন, চাকরি হবে। কেউ সুপারিশ করারও নাই, কেউ কোনো মন্ত্রী, এমপি, ডিউ লেটার কোনো সুপারিশ করার নাই, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন ভিডিওটা। অবশ্যই আপনাদের যদি কোনো প্রকার তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে, যারা ফোন দেন অবশ্যই, যারা ফোনে ফোন দেন তারা অবশ্যই কিন্তু নামাজ ব্যতীত, নামাজের টাইম ব্যতীত ফোন দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।